আজ আমি ডিম পেঁয়াজের নতুন এক ধরনের রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। আমি 4টে ডিম নিয়েছি। এদিকে কুচনো পেঁয়াজ, ধনে পাতা কুচি, ক্যাপসিকাম কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা কুচি। ওদিকে পেঁয়াজ আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি 4টে, 3টে লাল লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। ক্যাপসিকাম নিয়েছি একটু বড় বড় করে, আর এদিকে গোল গোল করে আলাদা করে পেঁয়াজ কেটে নিয়েছি। এদিকে সস লাগবে, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কড়াইতে আমি তেলটা গরম করতে বসিয়ে দিলাম। ডিমটা আমি গুলে নেব। এবার দেবো পরিমাণ মতো লবণ, তারপর দেবো একটু পেঁয়াজ কুচি, তারপর দেবো একটু লাল কাঁচা লঙ্কা কুচি, খুব বেশি দেবো না, একটু গোলমরিচের গুঁড়ো, তারপরে দেবো একটু ক্যাপসিকাম কুচি, সামান্য একটু আদা কুচি, আর একটু পেঁয়াজ দিয়ে দেবো। যেভাবে এটাকে ভালো করে আমি গুলে নেবো। ডিমটা আমি গুলে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করে দিলাম, আপনারা দেখতে থাকুন।
ডিমের সাথে পেঁয়াজটা আমার এরকমভাবে ভেজে নিয়েছি, ডিম পেঁয়াজ। এবার একটা করে তুলে নেবো। এই কুচনো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর ক্যাপসিকাম গোল গোল করে কাটা সেগুলো দিয়ে দেবো। কুচনো পেঁয়াজটা ছিল সেগুলো দিয়ে দিলাম। এবার দেবো একটু আদা কুচি, এবার একটু ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো। এর সাথে একটা লাল লঙ্কা। এবার দেবো স্বাদ মতো লবণ। এবার দেবো হলুদ। এবার দেবো কাশ্মীর লঙ্কা গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার দেবো আমি টমেটো সস। আমি টমেটো সস দিয়ে করলাম, আপনারা চাইলে টমেটো কুচিও দিতে পারেন। সব কিছু আমার কষানো হয়ে গেছে। এবার আমি সামান্য একটু জল দেবো, একটু মাখা মাখা হবে। একটু ঢাকা দিয়ে দেবো। গ্রেভিটা আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এই ভাজা এই ডিমগুলো দিয়ে দেবো। আস্তে আস্তে। ডিম পেঁয়াজটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি দেবো একটু ধনে পাতা কুচি। তার সাথে দেবো দুটো লাল লঙ্কা। এবার একটু সামান্য ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। সামান্য একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো, অল্প একটু। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে ডিম আর পেঁয়াজের রেসিপি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।